নাম হচ্ছে হলদিবাড়ি মোড়, কোম্পানির হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট কর্পোরেশন।
আচ্ছা, কি কি চাষাবাদ হচ্ছে এই শীতের মরশুমে আর কি পদ্ধতিতে করেন এবং মানুষ কোথায় কোথায় যায়,
আমাদের এখানে চাষাবাদ হচ্ছে, মানে ফুলের বিষয়ে বলতেছি, ডেন্ড্রোবিয়াম, ফেলোনপসিস, ক্যাটেলিয়া, তারপর হচ্ছে মোকরা, ভ্যান্ডা, এসব ফুল চাষাবাদ হয়।
কোথায় কোথায় যায় এগুলো?
এগুলো সম্ভবত দার্জিলিং, মংপু, সিকিম এইসব জায়গায়, পাহাড়ের দিকে।
পাহাড়ের দিকে। এই চাষ করেন তো কত লোক এখানে কাজ করছেন আর কোথা থেকে এই বীজ আসে আর বীজ কীভাবে করেন?
এখানে লোক তো প্রচুর আছে, সংখ্যায় বলতে পারবো না কতগুলো লোক কাজ করি আমরা। তারপর বলেন।
হ্যাঁ, কী কী বীজ এখানে কোথা থেকে আনেন এই বীজ? আর থাইল্যান্ড থেকে আসে।
থাইল্যান্ড থেকে,
বললাম কীভাবে কদিনে এগুলো তৈরি হয়, কীভাবে কী কী করেন,
এটা থাইল্যান্ড থেকে আসে। কোয়ারেন্টাইন সেন্টার আছে আমাদের, সেখানে রাখা হয়। কোয়ারেন্টাইন সেন্টারের অফিসার আসে, দেখে, চেক করে, তারপর আমরা এইসব ফার্মারদেরকে দিই।
কতদিনে এটা তৈরি হয় এখানে?
এটা সম্ভবত কোয়ারেন্টাইনে আমরা 3 মাসের মতো রাখি, তারপরে
এখন এই বর্তমানে কি সিজন চলছে, এটা এই সময়টা বেশি ফলন ভালো হয়
এটা শীতকালে ফুলের এই আগ্রহটা বেশি হয় সব থেকে।
আর orchid?
অর্কিডটাই বলেছি, অর্কিড ফুল শীতকালেই বেস্ট।
আচ্ছা, তাতে কেমন এখন, মানে কেমন লাগছে এই যে ফুল
আপনারা ভিতরে ঢুকলেই দেখতে পারবেন ফটো তুলে কীরকম ফুল আমাদের কাছে আছে।
শুরু হয়ে গেছে ফোটা?
হ্যাঁ, ফোটানো শুরু হয়ে গেছে।
দামও কি রিজনেবল, মানে এমনি বাজারে মোটামুটি পান, বাজার পাচ্ছেন?
দামটা তো আমি বলতে পারবো না। হ্যাঁ, বাজারে তো পাওয়া যাবে, কারণ এর জন্য কৃষকদেরকে আমরা দিচ্ছি, আর কৃষকরাও খুশি হয়ে নিচ্ছেন গভর্নমেন্টের কাছ থেকে।
আচ্ছা, আর আর কি কি মানে পাওয়া যায় এখানে, কী কীভাবে হয় কাজটা, মানে কীভাবে করেন, কি শেডে, কি বিষয়, কি কি টেম্পারেচার লাগে, কি ব্যাপার?
টেম্পারেচার ঘরের ভিতরে থেকে 30 থেকে 35 হিউমিডিটি পাওয়ার লাগবে ঘরের ভিতরে।
আচ্ছা
আপনারা যদি খুলে আম রাখেন তাহলে কিন্তু গাছ বাঁচবে না।
আচ্ছা, তো এখন কবে ম্যাচিওর হয়ে গেছে গাছ, রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে, যাওয়া শুরু করেছে,
গাছ তো সম্পূর্ণ হয়ে গেছে, যাওয়া আমাদের অলরেডি দেওয়া শেষ।
যাওয়া শুরু। কোথায় কোথায় মূলত যাচ্ছে এগুলো?
এটা দার্জিলিংয়ে প্রপার ঠান্ডা জায়গায়।
পাহাড়ে, ঠান্ডা জায়গায়। এই আমাদের এই ওয়েদারে হবে সমতলে?
হ্যাঁ, এইসবের ভিতরেও হবে।
কীরকমভাবে হবে? দার্জিলিংয়ে বললে বা একরকম ওয়েদার, এখানকার একরকম।
তারপর দার্জিলিংয়ের একটু ঠান্ডা আবহাওয়া, কারণ ওদের ওইখানে যে আমরা পলি হাউসগুলো তৈরি করে হিউমিডিটি পাওয়ারের সেরকম হিসাবভাবে তৈরি করা হয়, আমাদের এখানে সেইভাবেও তৈরি করা হয়।
তো চাহিদা এখানে বেশি না পাহাড়ের দিকে, দার্জিলিংয়ে চাহিদা কোথায় বেশি?
সব জায়গায় ভালো, সমতলেও ভালো হয়, পাহাড়েও ভালো হয়।
বেশি ভালো কোথায়?
বেশি ভালো তো পাহাড়েই হয়।
কি নাম আপনার? আপনার নাম আর পরিচয়।
নাম হচ্ছে বিকাশ বর্মন
এখানকার ফার্মার?
ফার্মার।
জলের সব কম, বুঝছেন? এটা হচ্ছে হালকা জল লাগবেই। আর এটা যদি
এই ভ্যানটা।
মন্ত্রী আসতেছে আপনাদের।
হ্যাঁ।
রাস্তায়।